কনক্রিট ব্রিক্সের মেশিন সেমি অটো হাইড্রোলিক মেশিন আমাদের এই মেশিনটি তৈরি করা হয়েছে দুইটা মোটরের সমন্বয়ে এখানে হচ্ছে একটা টু টোয়েন্টি মোটর লাগানো আছে আর নিচে আছে একটা ভাইবেটার মোটর থ্রি আই স্পিড ওইটা হচ্ছে টু টোয়েন্টি মোটর পিছন পাশে আর একটা হাইড্রোলিক জগ আছে যেটা হচ্ছে ফিডার বক্স ব্যবহার করা হচ্ছে হুস পাইপ হাইড্রোলিক হুস পাইপ হাইড্রোলিকের তেল আছে যে তেলটা এই পাম্পের মাধ্যমে এই হাইড্রোলিক ভিতর হচ্ছে হচ্ছে এই প্রেসার ডাইস যেটা লাগানো আছে এটা কিন্তু সলিড ব্লকের ডাইস দেখতে কিছুটা এরকম হবে দশ আট ঘন্টায় আপনি চার হাজার পিস মাল প্রোডাকশন করতে পারবেন এই তিনটা লিভারের মাধ্যমে এই মেশিনটা অপারেট করবে আর একটা মেশিন লাগবে সেটা হচ্ছে মিক্সার মেশিন মেশিনটা এই মেশিনের মধ্যে আপনার যে বালু সিমেন্ট

সুপ্রদর্শক আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ পিপুল বাড়িয়া বাজার হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা যারা চাচ্ছেন যে ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না কোন ব্যবসাটা করবেন আর কোন ব্যবসা যদি রিক্স নেয় আজকে একদম রিক্স মুক্ত একটা ব্যবসা নিয়ে আসলাম সিমেন্টের ইট তৈরি করার ব্যবসা কংক্রিট ব্লক ম্যানুফ্যাকচারিং ব্যবসা চাচ্ছেন যে কম টাকার মধ্যে কিভাবে আপনি একটা ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করবেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য রিকোয়েস্ট করব

কনক্রিট ব্রিক্সের মেশিন সেমি অটো হাইড্রোলিক মেশিন আমাদের এই মেশিনটি তৈরি করা হয়েছে দুইটা মোটরের সমন্বয়ে এখানে হচ্ছে একটা টু টোয়েন্টি মোটর লাগানো আছে আর নিচে আছে একটা ভাইবেটার মোটর থ্রি স্পিড ওইটা হচ্ছে মোটর তো এই দুইটা মোটর দিয়ে হচ্ছে মূলত মেশিনটা পরিচালনা করবে আর এখানে আমরা হাইড্রোলিক জগ ব্যবহার করে ব্যবহার করছি চারটা এই দুই পাশে দুইটা মাঝখানে এটা হচ্ছে হাইড্রোলিক প্রেশার জক আর ওই পিছন পাশে আর একটা হাইড্রোলিক জগ আছে যেটা হচ্ছে ফিডার বক্স ব্যবহার করার জন্য

তো এখন আমাদের আমি আসি হচ্ছে এই মেশিনটা দিয়ে দৈনিক কত পিসিট তৈরি করা যাবে তো আমাদের এই মেশিনের ডাইস যেটা লাগানো আছে এটা কিন্তু সলিড ব্লকের ডাইস সলিড বাংলা ইট বাংলা ইট যেটা এইটা হচ্ছে বাংলা ইটের ডাইস তো এই ডাইসে এক প্রেসে হচ্ছে আপনার 10 পিসিট তৈরি হবে আচ্ছা প্রতি প্রেসে 10 পিসিট তৈরি হবে আচ্ছা ইটগুলো দেখতে কিছুটা এরকম হবে না জি জি দেখতে কিছুটা এরকম হবে দর্শক ওইটাই হচ্ছে কিছুটা না পুরাটুকুই ওইটাই হচ্ছে আপনার ইট ইট এটা আমাদের আরেকটা মেশিন ওই মেশিনের প্রোডাকশন করে রাখছি যেটা হচ্ছে ওইটা আমরা মেশিনে চলে যাই এটা আমরা পর্যায় কমে চালায়া দেখাবো ইনশাআল্লাহ হুম হুম তো যখন হচ্ছে আপনি এই মেশিনটাতে দৈনিক আট ঘন্টা কাজ করবেন আট ঘন্টা মানে কর্ম টাইম তো আট ঘন্টাই থাকে আট ঘন্টা কাজ করলে আট ঘন্টায় আপনি চার হাজার পিস মাল প্রোডাকশন করতে পারবেন চার হাজার পিস সলিড ব্লক প্রোডাকশন করতে পারবেন আর এটাতে কিন্তু আর সুবিধা আছে যে হলো ব্লকের ডাইস লাগাইতে পারবেন যদি আপনি হলো ব্লকের ডাইস লাগান সেক্ষেত্রে হলো ব্লকের ডাইসে প্রতি প্রেসে হচ্ছে আপনার

ওটা মেশিনের সাথে ফ্রি থাকবে আপনি আর ওই পাশে হচ্ছে এই ফিডার বক্সটা এই মেশিনের সাথে যদি এরপরে হচ্ছে মেশিনের কাজ আর যদি আপনি মিক্সার মেশিনটা ব্যবহার করতে চান র মিক্সিং এর যে মেশিনটা এই মেশিনটা হচ্ছে এইদিকে হচ্ছে মূলত আমাদের মিক্সার মেশিন তো এইটা হচ্ছে আমরা কমপ্লিট করে রাখছি এখানে যে মেশিনটা এই মেশিনের মধ্যে আপনার যে বালু সিমেন্ট তারপর হচ্ছে পানি সবটুকু এর মধ্যে দিয়ে একসাথে মিক্সিং করতে পারবেন এই মেশিনটা আমরা কিন্তু খুবই হ্যাভি করে তৈরি করছি

আহ যখন হচ্ছে মালটা মিক্সিং হওয়া যাবে আর ভিতরে আমি যেটা বলতেছিলাম এর ভিতরে যখন মিক্সিং হওয়া যাবে আপনার যখন মশলা প্রয়োজন হবে তখন এই লিভারটা টান দিলেই

আর হচ্ছে তিন বস্তা লোকাল সেন্ট পালু আর লাগবে আপনার আড়াইশো মিলি কেমিকেল আর পানি লাগবে পনেরো মিট পনেরো লিটার এই সব কিছু দিয়ে এর মধ্যে হচ্ছে আপনি মিক্সিং করবেন মিক্সিং করার পরে যখন এই রেশিওতে আপনার ইট হবে একশো দশ পিস হাফিস ভাই এখানে প্রোডাকশন খরচ কেমন হবে পার পিসে ভাই পার পিসে প্রোডাকশন খরচ আমি আপনার যেটা বললাম র মেটেরিয়ালস এর বললাম এই রেশিওতে আপনার তৈরি করলে পার পিসিটা আপনার নয় টাকা খরচ আসবে

আপনার লাগবে হচ্ছে সিমেন্ট হ্যাঁ দুই ধরনের বালু সিলেট সেন্ট বালু প্লাস হচ্ছে আপনার লোকাল সেন্ট বালু আর লাগবে হচ্ছে কেমিক্যাল অ্যাডমিক্সার যেটা দ্রুত জমাট বাঁধার জন্য ইটটা যাতে ড্যাম না হয় নোনা না আসে এই জন্য যে কেমিকালটা ব্যবহার করা ওইটা হচ্ছে ব্যবহার করতে প্রতি পিস ইট বিক্রি হবে কত টাকা লোকাল মার্কেটে ভাই লোকাল মার্কেটে ইট গুলো হচ্ছে তেরো টাকা করে বিক্রি হয় পার পিস তেরো টাকা আপনি নয় টাকায় তৈরি করবেন এবং তেরো টাকায় বিক্রি করবেন তবে আমাদের থেকে যারা মেশিন নাই আমি প্রাথমিকভাবে তাদেরকে বলি যে আপনি প্রফিটটা কমায় রাখেন আপনি ব্যবসাটা রানিং করেন ধর হচ্ছে আপনি নয় টাকায় তৈরি করলে দশ টাকায় বিক্রি করেন দৈনিক যদি আপনি চার হাজার ইট উৎপাদন করে চার হাজার বিক্রি করতে পারবেন প্রফিট কিন্তু আপনার চার হাজার টাকাই থাকবে বেশি প্রফিট করতে গেলে বিক্রি বেশি করতে পারবেন না এই জন্য প্রফিট কমায় আপনি বিক্রিটা বেশি করতে হবে এই জন্য বলে আপনি এক টাকা লাভ করে দশ টাকায় বিক্রি করেন আচ্ছা যদি কেউ নতুন ব্যবসা করতে চায় তার জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে নতুন যারা ব্যবসা করতে চায় তারা অনেকেই বলে যে ভাই আপনার বিজনেস করতে কি কি লাগবে তো আমি তাদের জন্য বলবো যে বিজনেস করতে প্রথমত একটা মেশিন লাগবে

এক বছরের মধ্যে যত ধরনের সমস্যা এটা আমরা ঠিক করে দিব ফ্রিতে এটা এবং চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের এ নির্দিষ্ট আর প্রশিক্ষণের বিষয় এটা তো শেখার বিষয় আছে যেহেতু নতুন প্রোডাক্ট অনেকেই এটা তৈরি করতে জানে না তো কিভাবে তৈরি করবেন মেশিন কিভাবে অপারেট করবেন এইটা কিন্তু সম্পূর্ণ প্রসেস যখন আপনি মেশিন নেবেন আমাদের এখানে আসলে আমরা শিখিয়ে দিব প্লাস হচ্ছে এই মেশিনটা যখন আপনি নিয়ে যাবেন এই মেশিনের সাথে কিন্তু আমাদের লোক যাবে আপনার ওখানে যায় মেশিনটা সেট করে দিবে

এখন দেখতে চায় কিভাবে আসবে এই মেশিনটা যে কেউ নিতে চাইলে অথবা দেখতে চাইলে সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বারে আমার সাথে কথা বলতে পারবে ফোন দিয়ে আমার সাথে কথা বললে কিভাবে আসবে সবকিছু ডিটেলস বলে দিব তারপরে আমি বলে দিচ্ছি আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর হরিণা পিপুল বারিয়া বাজার হাফিস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনি বাংলাদেশের যেকোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন হরিণা পিপল বাড়িয়া বাজার হাফিস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশ তারপরে যদি আপনার হয় হাফিস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লিখে সার্চ দিলে আমাদের লোকেশন চলে আসবে লোকেশন ধরেও আপনি চলে আসতে মেশিনের দাম টা রাখতেছেন আমাদের মেশিন এই মেশিনটা প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ টাকা আর আমাদের ওইখানে যে মিক্সার মেশিন টা দেখালাম ওইটার মেশিনের দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা তবে আপনাদের মানে আপনার চ্যানেল দেখে যারা আসবে এসে হচ্ছে বলবে তাদেরকে আমি তিরিশ হাজার টাকার ডিসকাউন্টে টোটালে ছয় লক্ষ টাকা রাখবো দুইটা মিলে সেখানে তিরিশ টাকা হয় দুইটা নিলে আমরা ছয় লক্ষ টাকা রাখবো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট রাখবো দর্শক যারা নিতে চান ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন আপনাদের সবাইকে সহযোগিতা করবে তো যারা একটা ছয় লাখ বা সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা ইনভেস্ট করতে চান মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ব্যবসাটি খুব সহজেই ব্যবসা করতে পারবেন এছাড়াও হাবিস ভাই আছে প্রপার ভাই গাইড করবে আপনাদের সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ